সামান্য একটু ভুলের জন্য কেকের ডিজাইনটা করেও আবার তুলে ফেলতে হলো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ভ্যানিলা ফ্লেভারের কেক ডেকোরেশন দেখাবো। এটি এক পাউন্ডের মধ্যে ছিল। তো কেকটিকে আমি প্রথমেই ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে ভালো করে সেট করে নিয়েছিলাম। এখন ফাইনাল ফিনিশিংয়ের জন্য কেকের চারপাশে হোয়াইট ক্রিম দিয়ে ভালো করে কোট করে ফিনিশিং করে নিচ্ছি। এই কেকের ডিজাইন ছিল খুবই সিম্পলের মধ্যে, খুব একটা ঝামেলা ছিল না। তো এই তো এই কেকের ফিনিশিংয়ের পর আমি এখন এখানে ওয়ান এম নজেল এবং সিক্স বি নজেল দিয়ে কেকের ডেকোরেশনটা করে নিচ্ছি। তো এখানে আমি কাস্টমার যে পিকচারটা দেখিয়েছিল ওই পিকচার অনুযায়ী করতেছি। তো আমি শুধু খেয়াল করছি যে এখানে চারটা ফুল হবে বড়, বাকিগুলো ছোট হবে। এই ভুলটা আমি এই জায়গায় করি যে চারটা ফুল দিয়ে, কেননা কেকটা যেহেতু ফ্ল্যাট ছিল তো এখানে চারটা ফুলে কেকটা যে ডিজাইনটা ছিল ওইটা কভার হতো না। তো আমি শুধু ফোকাস করতেছিলাম যে কাস্টমার যে ছবিটা আমাকে দেখিয়েছিল ওই ছবিতে শুধু চারটাই রোজ টাইপের ছিল, তো আমিও শুধু চারটা দিয়েছিলাম, ওই জন্য ডিজাইনটা কীরকম একটা সৌন্দর্য হয় নাই। তো এই জন্য আমি কেকের উপর থেকে ডিজাইনটা তুলে ফেলেছি। এরপরে আমি আমার মতো করে ডিজাইনটা করে দিচ্ছি। এই তো তো আমি যদি নিজের মতো করে ফার্স্টে করতাম তাহলে আমার ডিজাইনটা তুলতে হতো না। তো যাই হোক, এখানে আমি এখন কেকের সাইডে কিছু পরিমাণ ক্রিম দিয়ে বর্ডার করে দিচ্ছি এবং কেকের উপরে যে ফাঁকা অংশগুলো ছিল ওইগুলো ফিল আপ করে দিচ্ছি। এই তো ডিজাইনটি কমপ্লিট। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার।